আপনারা চাকরি দিতে পারছেন না, চাকরি চুরির দায়ে মন্ত্রীরা জেলে বসে রয়েছে। আর যখন তারা লোন নিয়ে, বেকার ছেলেরা লোন নিয়ে একটা ছোট রেস্টুরেন্ট করছে, ছোট একটা রাস্তায় দোকান করছে, তার দোকান আপনি বুলডোজার চালিয়ে দিচ্ছেন। বুলডোজার চালাবেন তো সামগ্রিকভাবে সমস্ত অবৈধ কারবারিদের এগেনস্টে চালাবেন। ক্ষমতা থাকলে দখলমুক্ত করুন আলিপুরদুয়ারের সমস্ত জলাশয়। আলিপুরদুয়ারের বেশিরভাগ জলাশয় দখল হয়ে গিয়েছে। পারবেন আপনারা দালান বাড়িগুলো ভাঙতে? পারবেন আপনারা সেই বড় বড় ব্যবসায়ীদের, যারা অবৈধভাবে যে ব্যবসায়ীরা দালান তুলেছে সেগুলো ভাঙতে? যদি ভাঙতে পারেন, আইন সবার জন্য সমান হওয়া উচিত। আইন বড়লোক গরিব দেখবে না, আইন ফর্সা কালো দেখবে না, লম্বা খাটো দেখবে না, হিন্দু মুসলিম দেখবে না, আইন সবার জন্য সমান। আইন যদি মানুষের জন্য, আর মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ। বুলডোজার দিয়ে দুমড়ে মুচড়ে গাড়িটাকে ভেঙে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখা গেল। এই যে অমানবিক একটা দৃশ্য করা গেল, ঠিক তার পাশে একটু এগিয়ে গিয়ে দেখা যাচ্ছে ওখানে কোনো নেতার বিল্ডিং রয়েছে, ওখানে কোনো প্রভাবশালীর বিল্ডিং রয়েছে, ওখানে কোনো বড় লোক, অনেক বড় ব্যবসায়ীর বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিং এ হাত দেওয়া হচ্ছে না। বেছে বেছে গরিব মানুষের এই কষ্টার্জিত অর্থের টাকা দিয়ে যারা রাস্তায় করেছেন। আমার একটাই প্রশ্ন, আমি এটা নিয়ে বারবার বলছি যে 2 ঘন্টা সময় দেওয়া যেতে পারে তাদের, তারা এমনিই ভয় পায়, প্রশাসন এসে বললে পরে তারা 2 ঘন্টা ওরা খালি করতে, তার গাড়িটা না ভাঙা যেত। এখন তো মাননীয় মুখ্যমন্ত্রী 1 মাসের সময় দিয়েছে, প্রশাসন থেকে কি করবে? ওই গাড়িগুলো কি মেরামত করে দেওয়া হবে? এটাই আমার প্রশ্ন। তারা কিন্তু ক্ষমতা চাইলেও আজকে কিন্তু ফেরত আসবে না। আপনি দেখবেন আলিপুরদুয়ারে এটা চোখে লাগবে যে একটা বেছে বেছে বিভিন্ন জায়গা বাদ দেওয়া হয়েছে। অভিযান করতে যাওয়া হচ্ছে, সামনে কোনো প্রভাবশালী ব্যক্তির ওইটুক জায়গা বাদ দেওয়া হয়েছে, আবার সামনে যাওয়া হচ্ছে, আবার ভাঙচুর করা হচ্ছে, আবার প্রভাবশালী ব্যক্তি সেখানে ভাঙচুর করা হচ্ছে। অবশ্যই ঘটনা ঘটা উচিত, কিন্তু এটা ভীষণ দুর্ভাগ্যজনক। কিছু ইয়াং ছেলে মেয়ে, আপনারা চাকরি দিতে পারছেন না, চাকরি চুরির দায়ে মন্ত্রীরা জেলে বসে রয়েছে। আর যখন তারা লোন নিয়ে, বেকার ছেলেরা লোন নিয়ে একটা ছোট রেস্টুরেন্ট করছে, ছোট একটা রাস্তায় দোকান করছে, তার দোকান আপনি বুলডোজার চালিয়ে দিচ্ছেন। বুলডোজার চালাবেন তো সামগ্রিকভাবে সমস্ত অবৈধ কারবারিদের এগেনস্টে চালাবেন। ক্ষমতা থাকলে দখলমুক্ত করুন আলিপুরদুয়ারের সমস্ত জলাশয়। আলিপুরদুয়ারের বেশিরভাগ জলাশয় দখল হয়ে গিয়েছে। পারবেন আপনারা দালান বাড়িগুলো ভাঙতে? পারবেন আপনারা সেই বড় বড় ব্যবসায়ীদের, যারা অবৈধভাবে যে ব্যবসায়ীরা দালান তুলেছে সেগুলো ভাঙতে? যদি ভাঙতে পারেন, আইন সবার জন্য সমান হওয়া উচিত। আইন বড়লোক গরিব দেখবে না, আইন ফর্সা কালো দেখবে না, লম্বা খাটো দেখবে না, হিন্দু মুসলিম দেখবে না, আইন সবার জন্য সমান। আইন যদি মানুষের জন্য, আর মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ। এই মানুষগুলো যে মুখ্যমন্ত্রী পরের দিন সংবেদনশীলতার সাথে ব্যাপারটি দেখবার কথা ভেবেছে, কিন্তু এই যে আবারও একই কথা বলছি, কিন্তু তারপরে যে ঘটনার যে পরম্পরা, ঘটনা পরম্পরায় তাদের ভাগ্যের কি হলো? তারা তো এখন মানে হাউতাশ করে কাঁদছে। আমার মনে হয় জবরদখলকে কোনোভাবেই সমর্থন করে না, জবরদখল মুক্ত হওয়া উচিত। প্রশাসনের উদ্যোগকে সাধুবাদ জানাই, কিন্তু উদ্যোগে যে বৈষম্য দেখা যাচ্ছে সেটাকে তীব্র ভাষায় নিন্দা জানাই। হকার কোন কোন জোনে করা যায়, আমি একটা ফেসবুকে পোস্টও করেছি, তিনটে জোন রয়েছেন, সেই জোন হিসাবে ভাগ করে যদি করা যায়, আলিপুরদুয়ার শহরে পার্কিং জোনের প্রয়োজন রয়েছে। আমার মনে হয় পুরসভা, দেখছি আমি আপনাদের পত্রপত্রিকায় তারা বসছে, এবং আমাদের মনে হয় যখন যদি আমাদের কাছ থেকে কোনো মতামত নেওয়ার থাকবে, আমরা আমাদের সর্বোচ্চ বুদ্ধি দিয়ে যেখানে আমাদের মনে হবে যে মতামত রাখার জায়গা রয়েছে, ইতিমধ্যে রেখেছি বিভিন্ন জায়গায় জেলার উচ্চস্তরে, এবং ভবিষ্যতেও রাখবো। এবং আমার মনে হয় সবার জন্য, মানে মানুষের উপর কিছু হয় না, সাধারণ মানুষগুলোকে একটু দেখতে হবে আমাদেরকে, তারা খুব কষ্টে আছেন এবং তাদের কষ্ট মোছার দায়িত্ব কিন্তু সহনাগরিক হিসাবে আমাদের প্রত্যেকেরই নৈতিক কর্তব্য।